হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। তো দেখো, সকাল সকাল উঠে কাজ বাজ সেরে এই যে রান্না করব। 3 পিস হচ্ছে রুই মাছ ছিল, এর আগের দিন বলেছিলাম বেড়াতে গেছিলাম, আমার ওই জায়ের ফ্রিজে রেখে দিয়েছিলাম 3 পিস মাছটা, তাই নিয়ে আসলাম। কাঁচকলা আলু দিয়ে ঝোল করব, আর হচ্ছে কাঁকরোল ভাজা। ছেলের জন্য সকালবেলা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, ওই দিয়েও খাবে। আর মাছটাই দেখো এখন ছাড়িয়ে নিয়ে তারপর হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দেবো। আর যা গরম পড়েছে আজকে, তো শুনেছি ঝড় হওয়ার কথা, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে জানো না, মানে এত গরম। সকালবেলায় রান্না করতে গিয়ে ঘেমে স্নান করে গেছি, তো রান্না বান্না সেরে তারপরে স্নানটা করে নেব। ছিল এর জন্য আঁশগুলো একদম শক্ত হয়ে গেছিলো জানো না, আঁশগুলো একেবারে শক্ত হয়ে গেছিলো।
খুব জ্বালাচ্ছে সমস্যা।
আর তারপরে ওই যে কচুরলতি ভাজাটা বসিয়ে দিয়েছি, একটু রসুন দিয়ে অল্প একটু কচুরলতি ছিল, আমি খাবো, এটা ভাজলাম।
এই ঘরে যাবি না একদম, চলে যা ওদিকে।
তো দেখো তারপরে রান্না বান্না সেরে স্নান করে গোপাল সোনাদের একটু জল মিষ্টি দিয়ে দিয়েছি আমি।
ধুলো ঘটবি না কিন্তু।
তারপরে দেখো এই চলে এসেছি এই জায়গায় মাল করতে, যে সবাই বসে গেছিলো, এখন কটা মাল টাল করে তারপরে দুপুরবেলায় গিয়ে 12:30 1টা বাজলে উঠে গিয়ে তারপরে খাবো ভাত।
তো দেখো মানে ছেলেকে দিয়ে দিয়েছিলাম খেতে, ও খেয়ে নিয়েছিল আগে, আর আমি এই যে খেতে বসে পড়েছি। কচুরলতি ভাজা তো আমার কাছে খুব ভালো লাগে। কচুরলতি রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে, আজকে পেঁয়াজ দিইনি, আর একটু কালো জিরে দিয়ে ভেজেছিলাম। খাওয়া দাওয়া সেরে খেয়ে টেয়ে একটু শুয়ে নেব, তারপরে উঠে বিকেলে ঘর দুয়ার ঝাড় টাড় দিয়ে গাছগুলোতে একটু জল দেবো, কটা মাল করে সন্ধ্যার আগে আগে। মানে ওপরে ফুলের গাছের টবগুলোতে এত রোদ্দুর তো, মানে একদিন জল না দিলে মনে হয় কি জল দেওয়া হয় না কতদিন। তো দেখো বন্ধুরা, তারপরে তো এই যে সন্ধেবেলায় ছেলেকে সন্ধ্যের একটু আগে আগে ওকে ম্যাগি করে দিয়ে, আগে ওকে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, তারপরে আমি গেলাম গাছে জল দিতে। দেখো গাছগুলো শুকিয়ে একদম খটখটে হয়ে গেছে, আর দেখো সন্ধ্যেও পুরো লেগে গেছে, দেখেছো? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো ভিডিওটা জানিও কমেন্টে। সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো। Tata, bye bye.